আসসালামু আলাইকুম দর্শক, টেস্ট অ্যান্ড বাইটের পক্ষ থেকে স্বাগত। আমি এই মুহূর্তে আছি দৈনিক বাংলার মোড়, নাভানা সিএনজি পেট্রোল পাম্পের অপোজিটে আইএফআইসি ব্যাংকের নিচে বিখ্যাত ইদ্রিস মামার বুট বিরিয়ানি খেতে। চলুন দেখা যাক ইদ্রিস মামার বুট বিরিয়ানি খেতে কেমন এবং বিস্তারিত তার মুখেই শোনা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, শুক্রিয়া।
কি বিক্রি করতেছেন আঙ্কেল?
বুট বিরিয়ানি।
বুট বিরিয়ানি। বুটের বিরিয়ানি হয়?
হ্যাঁ, বুট বিরিয়ানি হয়।
এটা আজব লাগতেছে, মানে বুট বিরিয়ানি, এটা কি বিরিয়ানির মতো মজা?
হ্যাঁ, আজব, এটা মজা, বিরিয়ানির মতো বিরিয়ানির ছেনা হয় এটাতে।
একদম বিরিয়ানির মতো সেম। আচ্ছা, প্রাইস কত করে আঙ্কেল?
প্রাইস হলো আপনার ডিম দেওয়া 40 টাকা, মুরগি দেওয়া 140 টাকা, আর 120 টাকা মুরগি দেওয়া।
120 টাকা। মানে মুরগি দিয়ে 120 টাকা,
120 টাকা, 40 টাকা।
আর ডিম দিয়ে
ডিম দেওয়া 40 টাকা, মুরগি দিয়ে 120 টাকা, 140 টাকা।
20 টাকা থেকে কি শুরু?
20 টাকা নর্মাল 20 টাকা।
নর্মাল 20 টাকা। আচ্ছা আঙ্কেল, এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এই জায়গার অ্যাড্রেসটা হলো মতিঝিল দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপর সাইড, ইসলাম টাওয়ারের নিচে
এইটা হলো আপনার পেট্রোল পাম্প।
Petrol pump. হ্যাঁ,
দেন এই পেট্রোল পাম্পের ঠিক একদম অপোজিট সাইডে এখানে।
এটা দিয়ে 100, এটা দিয়ে 140।
আচ্ছা, কি নামে চিনবে?
হ্যাঁ, অপর সাইড। আমার নাম মোহাম্মদ ইদ্রিস।
আচ্ছা, ইদ্রিস ভাইয়ের ছোলার বিরিয়ানি, বুট বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ভাই 110, লেগ পিস দিয়ে 110।
আচ্ছা,
এই যে ছোলার বিরিয়ানির নামটা দিচ্ছি, এই বুটটা আমি বানাইছি অনেক শখ করে, বুঝছেন? মানে এটা আমি অনেক শখ করে বানাইছি, এই জন্য এটা নাম দিচ্ছি বুট বিরিয়ানি। এটার পিছিয়ে আমি অনেক খাটাখাটনি করছি।
রেসিপিটা কি আপনার?
রেসিপি আমার কি হলো,
ওহো, সরি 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 সরি, বাইরে এটা পড়ে গেছে।
মুরগিটা মাটি লাগে না তো, মুরগি বসে বুটের উপরে, মুরগিটা বুটের উপরে বসে, মুরগিটা খান না, মুরগিটা খান।
ইদ্রিস ভাইয়ের 35 বছরের ঐতিহ্যবাহী ইদ্রিস ভাই, ও 40 বছরের ঐতিহ্যবাহী ইদ্রিস ভাইয়ের বুট বিরিয়ানি।
40 40 40 বুট বিরিয়ানি,
যারা আপনারা মানে ইদ্রিস ভাইয়ের বুট বিরিয়ানি খেতে চান, আপনারা চলে আসতে পারেন মতিঝিল দৈনিক বাংলার মোড়, পেট্রোল পাম্পের অপোজিটে।
পেট্রোল পাম্পের
সে এটা কি যেন আইএফআইসি ব্যাংকের নিচে বসেন।
আই নিচে। হ্যাঁ, এই জায়গাটা আমি যখন কারখানায় কাজ করতাম ছোটোবেলা, তখন আমার বন্ধু বুট বেচে, তখন আমার বললো যে দোস্ত তুই আমগুলোকে বুট বেচ।
হ্যাঁ,
তখন আমার বেতন ছিল 8 টাকা কারখানায়। তা ফুলবাড়িয়া বাস টার্মিনালে তখন আমার আইনা সাইডে দিছে, ফুলবাড়িয়া বাস টার্মিনালে আইনা সাইডে দিছে। ওখান থেকে আমি আস্তে আস্তে আগুইতে আগুইতে মানে মতিঝিলের দিকে আইছি, বাইতুল মোকাররম মতিঝিল এগুলার দিকে আইছি।
আয়া মানে জায়গা পাইছি, জায়গায় বয়ে আমি বুট বেচতে আছি।
কাকা, আপনি এখানে আসেন কখন?
10:30টায়
10:30 আসেন, আর শেষ হয় কয় ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়?
শেষ হয়ে যায়। আপনি 2টার ভিতরে 1:30টার ভিতরে এলে আমার বুট পাইবেন, 2টা এলে পাইবেন না।
পাবে না।
না,
দৈনিক কত কেজি বুটের বিরিয়ানি বিক্রি করেন এখানে?
ওইটা তো আমার মাপা ঝুপি নাই, মানে আইডিয়া করে আনি। অনেক ভিড় হয়, ঠিক আছে, আমি যতটুকু পারি ততটুকু আনি।
কেমন খেতে?
মজা আছে।
মজা?
হ্যাঁ, আমি পুরান ঢাকাতে আসলাম।
এটা কি বিরিয়ানির মতো লাগে?
ওরকম না, বাট আমি অলরেডি এরকম বুট খাই অলরেডি। তো এখানে আগে দেখছি যে এটা এখানে আছে, তো আমি আসছি মেনলি মতিঝিল কাজে, ওইখান থেকে খুঁজতে খুঁজতে আসলাম আর কি। আইএফআইসি ব্যাংকের নিচে মজা আছে।
জোস, এক
জোস।
সামনে লেবনি
কথায় জোস, আর কোনো কথা নেই।
বিরিয়ানির মধ্যে কি মজাটা পান?
সেন আহে, সেন সেন
বিরিয়ানির মতো পাই না ভাই, কিন্তু তার থেকে বেশি মজা লাগে এটা।
মানে বিরিয়ানির মতো একটা স্মেল আসে, মজা লাগে।
বিরিয়ানির থেকে বেশি মজা লাগে এটা খাইতে, তার থেকে বেশি মজা লাগে।
আচ্ছা, তারপরে আপনি রেগুলার কাস্টমার।
আমি আগে রেগুলার আসতাম আমার কাছে, দীর্ঘদিন গ্রামে গেছিলাম, তো আজকে অনেকদিন পরে আসলাম, প্রায় মাসখানেক পরে আজকে আসলাম, প্রায় মাসখানেক পরে আসলাম।
ও লেগ পিস দেয়া।
পরে টক দিন একটু। এখানে এসে তার স্বাদের কোনোই বলা লাগে না, ব্যাখ্যা দেওয়া লাগে না, এক কথা সবাই বলবে ভালো।
তাই অনেক মানুষ হয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছেন। যারা ইদ্রিস ভাই ছোলার বিরিয়ানি খেতে চান চলে আসতে পারেন মতিঝিল আইএফআইসি ব্যাংকের নিচে।
তারপরে আমার মনে করেন ওই পূর্বের বাস টার্মিনালে আনে ছেড়ে দিছে। ওখান থেকে আমি তখন তো ওখানে বাস স্ট্যান্ড, বড় বাস স্ট্যান্ড, ওখানে আমি চাইরানা করে বেচছি, চাইরানা করে বেচছি, চাইরানা করে বেচছি।
চাইরানা থেকে।
ওখান থেকে মনে করেন আমি আস্তে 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 এই মতিঝিলের ভিতরে মানে ঢুকছি আয়া। এখান থেকে এটা 84 সালের পরে হবে, 84 এইখানে বলছি 84 সালে।
আচ্ছা আঙ্কেল, আপনি কি ছোলাই বিক্রি করতেন চারানা করে, নাকি অন্য এর আগে অন্য পেশায় ছিলেন?
অন্য পেশাও ছিল, ওইটা বেচতাম হলো আপনার বাদাম মুরগি আর নাইকলি বেচতাম।
আচ্ছা, ওটা ছিল চারানা করে বিক্রি করতেন,
ওইটা বেচতাম আপনার মাইপা, ওইটা বেচতাম হলেও আপনার 1.5 টাকা 6টা, 1.5 টাকা 6 টাকা বেচতাম।
মাইপা বিক্রি করতেন। আচ্ছা,
তখন চিনির কেজি ছিল 10 টাকা, কেজি না শের 10 টাকা ছিল।
10 টাকা।
ছোলা বেচতে আছি আপনার, ছোলা আপনার ছোলা বিক্রি করি প্রায় 45 বছর হইব।
45 বছর
এখানে বইয়া বইয়া আছি 40 বছর এখানে।
এখানে, 40 বছর। এটা তো আপনি নিজের হাতেই করেন না কাকা?
হ্যাঁ, ওই ওখান থেকে মতিঝিল বইছি, মতিঝিল বওয়ার পরে তো এখানেই তো 40 বছর ধরে আছি। মানে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড তো আইলাম, ওখানে আসার পরে মানে আস্তে আস্তে আমি রাস্তা চিনতে আছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
চিনার পরে আপনি গুলিস্তান আইছি, গুলিস্তান থেকে মতিঝিল আইছি, মতিঝিলেতে বাংলাদেশ ব্যাংকের ওখানে বেচছি, ওখান থেকে আয়া এখানে আয়া বইছি। এই এখানে 40 বছর আছে।
40 বছর এখানেই আছেন। এই আইএফআইসি ব্যাংকের নিচেই আসলেই পাবে।
ব্যাংকের নিচে। হ্যাঁ হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখেন তাকে সবাই দাওয়াত, একবার আয়া খায়া দেখেন যে আমার জিনিসটা কি, না খাইলে বুঝবেন না কেন এত ভিড়।
কেন
একবার খায়া দেখেন, না খাইলে বুঝতে পারবেন না।
পারবে না?
দাম মাত্র 20 টাকা।
আমার বর্তমান বয়স চলে কত?
তখন
আপনার বয়স চলে
আমার গন্ডগোলের টাইমে আমার 4 বছর ছিল।
ভাই কি আবার নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না, ফার্স্ট টাইম।
First time. ও আচ্ছা আচ্ছা, রেগুলার আসেন।
আমি রেগুলার আসি আর কি।
কেমন খেতে?
30
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। পরিমাণে বেশি না, কিন্তু জিনিসটা অল্পতেও অনেক তৃপ্তি আছে।
তৃপ্তি আসে, খেতে মজা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
মামালন।
ভাই কেমন খেতে?
রেগুলার আমি খাই, রেগুলারই খাই।
রেগুলার খান?
এই আমার পাশে এখানে।
তাই। ভাই কেমন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো খাই আরো 15-20 বছর আগে তেনে।
15-20 বছর।
আর দেখতে দেখা যায় ছোট মানুষ, ওই যে জানে মুরব্বী জানে, আমি এক জায়গায় 15 বছর ধরে খাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি চাকরি করি এই জায়গায় আর কি। ভালো।
ভালো। বিরিয়ানির মতো স্বাদ পান?
মুরগি ডিম কেমন করে? মজা পাই এই কারণে।
ডিম হলো 20 টাকা করে। জি।
3টার আগে শেষ। আরে এই ব্যবসা 3টার আগেই শেষ।
তিনটা লাগিয়েছে তাই?
3টার আগে আসলে আরে পাইবেন না, শেষ।
বসে 12টার সময়।
আসে 10টার দিকে, 3টার ভিতরে শেষ।
খুব জনপ্রিয়।
খুব জনপ্রিয়।